তুমি এইখানে, আর আমি সারা এলাকা খুঁজে বেড়াচ্ছি।
করবো না। সারা এলাকায় কোন পাড়ায় বাড়ি ছেড়ে দিই, আমি চলে গেছি নাকি বাড়ি ছেড়ে?
বাড়ি ছেড়ে চলে যাওনি, কিন্তু নিচে খুঁজে পেলাম না। আমি দেখলাম যে কোথায় গেল, তারপর উপরে আসলাম। মুসুরি ঝাড়ছো? এই দেখো বন্ধুরা, সেই মটর আর মুসুরি। মুসুরিটা তোমাদের দেখানো হয়েছিল না, এই দেখো মুসুরিটা কালকে আমি ভাঙিয়ে এনেছি মিলে। এই যে মুসুরি। আরে এর মধ্যে কালো কালো আছে নাকি এক একটা?
তো এগুলো বাঁচতে হয় না?
এগুলো বাছতে হবে?
হ্যাঁ, সিদ্ধ হয় না এগুলো, হেটকা
ও
ভাঙানো ভাঙেও না, সিদ্ধ হয় না।
আচ্ছা,
এগুলো বেশি পরিষ্কার করতে হবে।
নাহলে সিদ্ধ হবে না এগুলো, না? বন্ধুরা, আজকে আমাকে নিজেই ব্রেকফাস্ট করতে হবে। তোমার দিদিভাই উপরে মুসুরি ঝাড়ছে, তো চলো আমি কি ব্রেকফাস্ট করছি তোমাদের দেখাচ্ছি। এখান থেকে বাটিটা নিয়ে নিলাম। এইবার এই যে এখান থেকে চিড়ের চিড়ের বয়ামটা চিড়ের বয়ামটা নিলাম। একটু চিড়ে নিয়ে নেব, এটুকুতে হয়ে যাবে। আর একটু নিই, ব্যাস। এবার এবার একে ভালোভাবে ধুতে হবে, ভালোভাবে ধুতে হবে। হুম, এই যে এটাকে এবার জল দিয়ে ভালোভাবে ধুতে হবে। এই যে চিড়ে ভিজিয়ে নিয়েছি। এরপরে এখানে কলা রাখা আছে। এবারে কলা নিয়ে হয়ে গেছে। এইবার আমি এটাকে ভালো করে মেখে খাবো। চিনি নিলে ভালো হতো, কিন্তু চিনিটা নেব না। চিনি আমি যত অ্যাভয়েড করা যায় তত ভালো। চিনি খুব একটা ভালো জিনিস না, তোমরাও চিনি নেবে না, চিনি ছাড়া খাবে তাহলে ভালো হবে। তো আমি কলাগুলোকে এইভাবে চিড়ের সাথে মিশিয়ে নিচ্ছি।
ঠিক আছে, মিশানো হয়ে গেছে। এইবার একটু খেয়ে দেখব। আর আমি চিড়েটা খাবো, খুব ভালো লাগছে কলা দিয়ে চিড়ে। তো তোমরাও খাবে, তোমাদেরও ভালো লাগবে। সকালবেলায় কলা দিয়ে চিড়ে খেলে পেটটা ঠান্ডা থাকে সারাদিন। তো এইভাবে আজকের ব্রেকফাস্টটা করছি, দেখতে থাকো। শাক কাটছে দেখো। সবজি কী হবে গো? শাক হবে আর কী হবে? হুম, শুধু শাক
আর কি কিছু হবে না, শাক ডাল
আর
আর কি মটর।
ঘুগনি? হ্যাঁ, তাই নাকি? এই যে শাক কাটা হয়ে গেছে, লাল শাক। ঘুগনির মটর ভিজিয়েছ? হ্যাঁ,
আগের দিন না ভিজালে হয়?
কোথায় রেখেছো ভিজি?
ওই তো ওখানে
ও, এই দেখো বন্ধুরা, এই যে মটর, আজকে ঘুগনি হবে, ডাল হবে আর শাক হবে। সুন্দর মেনু। মটর ভিজিয়ে রেখেছে কালকে তোমাদের দিদিভাই।
আগের দিন ভিজিয়ে রাখতে হয়।
না তো সিদ্ধ হবে না, তাই না?
হুম,
প্রেশারে দিবা নাকি? না প্রেশারে দিবা না,
প্রেশারে দিতে হবে।
না তো সিদ্ধ হবে না, তাই না? হুম, আলু দিয়ে মটরের ঘুগনি হবে। এই যে আলু কাটছে, খুব সুন্দর। এই যে বন্ধুরা, আজকে দুপুরের রান্নাবান্না, এই যে শাক, ভেন্ডি ভাজা, এটা কি ঘুগনি, বাড়াবাড়ি চলছে।
ভেন্ডি ভাজা, ঘুগনি আর মসুর ডাল।
মুসুরির ডালটা দেখি, দেখো, এই যে মুসুরির ডাল। তোমার দিদি ভাই আজকের মেনু। এই যে শুরু হচ্ছে আমাদের খাওয়া দাওয়া। ঠিক আছে, আজকের মেনু তোমাদের এই পর্যন্ত দেখালাম।